আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। অনুবাদটা আসলে ফেব্রুয়ারির ব্যালটে চট্টগ্রাম, রাজশাহী আর ময়মনসিংহ তিন শহরের তিন ক্যাম্পাসের টানা ধাক্কা খেয়ে দেশের রাজনীতি যেন নতুন করে হাঁপাচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসীর দফায় দফায় সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা, ক্লাস পরীক্ষা স্থগিত, রাজশাহীতে রাকসু ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি নিয়ে তালাবদ্ধ প্রশাসনিক দপ্তর, আর কৃষি বিশ্ববিদ্যালয়ে ছয় দফা রেল অবরোধ, হল না ছাড়ার ঘোষণা, সবকিছু মিলিয়ে শিক্ষাঙ্গনের তাপমাত্রা এখন জাতীয় রাজনীতির থার্মোমিটারে সরাসরি ওঠানামা করছে। এই আগুনটা আলাদা আলাদা চুলায় জ্বলে না, একই চুলার তিনটে শিখা। কয়েকদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অন্তত দুইশো চল্লিশ জন আহত, পরদিনও একশো চুয়াল্লিশ ধারা, ক্লাস পরীক্ষা স্থগিত। ছবিটা স্পষ্ট, ক্যাম্পাস থেকে রাজনীতির শিরায় শিরায় চাপ তৈরি হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাতুর্যটা রাজনৈতিক। রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার চাইছিল ছাত্রদল। বিক্ষোভ থেকে তালাবদ্ধ অফিস, ভাঙচুরের অভিযোগ, এখানেও সংকেত একই। নির্বাচনী গণিত যেখানেই দাবি দেওয়ার ভাষা এখন ক্যাম্পাসের বেশি ধারালো। দেশ জুড়ে রাজনীতি যখন নির্বাচনকে ঘিরে প্রায় স্নায়ুযুদ্ধে, তখন ছাত্র রাজনীতি সেটারই এক্সটেনশন, কখনো প্রেশার গ্রুপ, কখনো আগাম ফিল্ড টেস্ট। ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কাহিনী আরও স্পষ্ট। ছ দফা দাবিতে আন্দোলন, রেল লাইন অবরোধ, ট্রেন চলাচল বন্ধ, কর্তৃপক্ষের হল খালির নির্দেশও ছাত্ররা মানেনি। শেষমেশ হল খালি সংক্রান্ত সিদ্ধান্তে পিছু হটার ইঙ্গিত। আলোচনা সবই দেখালো। ক্যাম্পাসে অথরিটি এখন আর একমুখী শব্দ নয়, ওটা এখন নেগোসিয়েশন। এত সবের ভেতরে সবচেয়ে রাজনৈতিক বাক্যটা এসেছে নির্বাচন কমিশনের দিক থেকে। মব নাকি ফেব্রুয়ারির ভোটে কিছু করতে পারবে না, তিনশো আসনে এক যোগে ভোট হলে মব ছড়িয়ে যাবে। যুক্তিটা টেকনিক্যালি আকর্ষণীয়, কিন্তু মাঠে সত্যি এমনটাই হয়। ঢাকার যে মব পাঁচশো জন, বরিশালে সেটা একশো পঞ্চাশতেই কাজ করতে পারে, কাজ সারতে পারে। ফল একই, ভয় দেখানো, ভোটারকে ঠেকানো, কমিশন, পুলিশ প্রশাসনকে ব্যস্ত রাখা। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত নাকি মব নিয়ে উদ্বেগ জানিয়ে গেছেন। সিসি আশ্বস্ত করেছেন, কিন্তু আশ্বাসের অর্থনীতি আর নিরাপত্তার বাস্তবতা ওরা দুটো আলাদা মুদ্রা। এখানে একটা ইতিহাসে মনে রাখা জরুরি। আমাদের বড় বড় রাজনীতি বান্ন, উনসত্তর, নব্বই কিংবা সাম্প্রতিক গণ অভ্যুত্থান, সবকিছু ট্রেলার দেখা গেছে ক্যাম্পাসে। ক্যাম্পাসে কণ্ঠস্বর ওঠে, রাস্তায় তার অনুবাদ হয়, তারপর ব্যালটে বা ব্যারিকেডে তার ফলাফল দেখা যায়। দু হাজার চব্বিশের পর ছাত্র সমাজের ক্যাপাসিটি টু মোবিলাইজ যে বহুগুণ বেড়েছে, সেটা এখন আর তত্ত্ব নয়, প্রতিদিনের খবর। তাই চট্টগ্রামের এক রাতের বাকবিতণ্ডা কিভাবে কয়েক শতজন আহতের ঘটনায় পরিণত হয়, রাজশাহীর ভোটার তালিকার দাবি কিভাবে প্রশাসনিক দপ্তরে তালা বানায়, কৃষি বিশ্ববিদ্যালয়ে ছয় দফা কিভাবে রেল বন্ধ করে, এসব আইসোলেটেড ঘটনা না ভেবে যদি সিস্টেমিক ধরা হয় তবেই ফেব্রুয়ারির সম্ভাব্য ছবিটা বোঝা যায়। প্রশ্নটা তাই সরাসরি রাজনৈতিক। ফেব্রুয়ারি থেকে সত্যি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে? অন্তর্বর্তী সরকার বলছে হবে, বিরোধীরা বলছে এই সেটআপে বিশ্বাস নেই, আর আওয়ামী লীগ তাদের প্রণোদনা স্পষ্ট। নির্বাচন যদি স্ট্যাটাসকো না বদলায় তারা মাঠে থাকবে, যদি বদলায় নির্বাচনটার লেজিটিমেসি নিয়েই প্রশ্ন তুলবে। এই ত্রিমুখী রাজনীতিতে ক্যাম্পাস হলো ফোর্স মাল্টিপ্লায়ার। দাবি দাওয়ার ভাষা, জনমত উত্তেজনার মাত্রা, মিডিয়া মোমেন্টাম সবকিছু ক্যাম্পাস বদলা বানাচ্ছে। রাজনীতির খুচরো ও পাইকারি দুই বাজারই সেটা তুলে নিচ্ছে। এদিকে অর্থনীতির থার্মোমিটারও ভালো দেখাচ্ছে না। জুলাইয়ে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি পাঁচ ছয় দশমিক পাঁচ দুই শতাংশ, দশকের তলানির কাছাকাছি। জুনে ছিল ছয় দশমিক চার নয় শতাংশ। ক্রেডিট স্লোডাউন মানে নতুন কারখানা কম, কর্মসংস্থান কম, ভবিষ্যৎ আয়ের প্রতি আস্থা কম। বিনিয়োগকারী পলিটিক্যাল রিস্ক দেখেন সুদ, মুদ্রাস্ফীতি, জ্বালানি পরে। আগে দেখেন স্থিতিশীলতা। নির্বাচনের আগে পরে দোলাচল থাকলে বোর্ডরুম থেকে ডিফার শব্দটা বেশি শোনা যায়। ডিসবার্স কম। ক্যাম্পাস, রাজনীতি, অর্থনীতি এই ত্রিভুজটা বুঝতে না পারলে ফেব্রুয়ারির ভোট ডেলিভারি বোঝা যাবে না। চট্টগ্রামে একশো চুয়াল্লিশ ধারা, গ্রেফতার, ক্লাস স্থগিত, কৃষিতে রেল অবরোধ, হল না ছাড়ার অমান্য, রাজশাহীতে প্রথম বর্ষের ভোটাধিকার, এই তিন কেস স্টাডি দেখিয়ে দিচ্ছে রাষ্ট্রের অর্ডার আর নাগরিক রাজনীতির এনার্জি টানাটানিতে আছে। টান যদি আরও বাড়ে, ব্যালটের দিনটা হটস্পটের মানচিত্র হয়ে যাবে। একদিনে তিনশো আসন মানে তিনশো সম্ভাব্য দুর্বল পয়েন্ট, মব ছড়িয়ে যাবে, এই যুক্তি ঠিক, কিন্তু মাইক্রো মবের ধারণা কি কমিশন ক্যালকুলেট রেখেছে? তাদের ক্যালকুলেটে কি সেটা আছে? আমি নিশ্চিত নই। এক একটা কেন্দ্রে পঞ্চাশ পঁচাত্তর জনের মাইক্রো মব যদি তিন চার রাউন্ডে পিন পয়েন্ট টার্গেটিং করে, তখন প্রশাসন, সেনা, আনসারের রিয়াকশন টাইম হবে গেম ডিসাইডার। সমাধান তাহলে কি? প্রথমত স্টুডেন্ট ইউনিয়ন ভোট নিয়ে দ্রুত ন্যূনতম কনসেনসাস, রাকসু ডাকসু জাকসু গণতন্ত্রের ইন্টার্নশিপ যদি বন্ধ থাকে, জাতীয় গণতন্ত্রের জবে কেমন করে পারফর্ম করবে? যেসব বিশ্ববিদ্যালয়ের নির্বাচন রুলস পুরনো বা বিতর্কিত, সেখানে ওয়ান টাইম সেটেলমেন্ট করে করে আগে থেকে রোডম্যাপকে ভোটার, নতুন ব্যাচের স্ট্যাটাস কি, কি অবজারভার সব পরিষ্কার করে দেওয়া জরুরি ছিল। এতে অন্তত কাউন্ট ডাউন কনফিউশন কমবে বা কমতে পারত। চট্টগ্রামে যেমন প্রশাসনের প্রাথমিক পজিশনিংয়ে অনিশ্চয়তা ছিল, তদন্ত, মামলা, ক্লাস স্থগিত এসবের টাইমিং সিকোয়েন্স আরও ক্যালিব্রেটেড হলে ট্রিগারিং কমত। দ্বিতীয়ত, মব ম্যানেজমেন্টের প্রযুক্তিভিত্তিক প্রোটোকল, হটলাইন নয়, হটম্যাপ। ইসির আঞ্চলিক কন্ট্রোল রুমে real time G I S feed, local intel dashboard, quick response cell, police, magistrate, RAB, সেনা, বিজিবি, যার যেখানে যা উপযুক্ত।
সিইসির বক্তব্যে ডিসপার্সালের চুক্তি ঠিক, কিন্তু ট্রি স্পট এর নকশা না থাকলে ড্যামেজ কন্ট্রোল টাইম একমাত্র হাতিয়ার থাকে, যা আগুনের পর পানির মতোই দেয়াল টেকে রংটা পড়ে যায়। তৃতীয়ত, অর্থনীতিতে সিগন্যালিং। নির্বাচনের আগেই private credit, F D I, tax rate, remittance, repatriation কয়েকটা দ্রুত পদক্ষেপ ঘোষণা করা যায়, যেগুলো রাজনৈতিক ঝুঁকি থাকা সত্ত্বেও পলিসি কন্টিনিউটি সিগন্যাল দেয়। ক্রেডিট গ্রোথ ছয় দশমিক পাঁচ দুই আটকে থাকলে শিল্প উৎপাদন লো ব্যাটারি দেখায়। এখানে ব্যাংক, নিয়ন্ত্রক, রাজস্ব কর্তৃপক্ষের সমন্বিত অ্যাকশন দরকার। আবারও বলি, কেবল ম্যাক্রো নয়, বোর্ডরুম ল্যাঙ্গুয়েজে ভরসা ফেরানো দরকার। চতুর্থত, ক্যাম্পাসে trust back. D C, dean, proctor, V C, dean, proctor, student body, local admin, এক পাতার do and don'ts, fast response mechanism, internal mediation panel, এসব কোনো অ্যান্টি পলিটিক্স নয়, বরং প্রো ডেমোক্রেসি। কৃষি বিশ্ববিদ্যালয়ে যেমন রেলের ওপর চাপ সৃষ্টি করেই আলোচনার টেবিলে টানা হলো, এই প্রেশার ভালোভাবে যদি আগে থেকেই বৈধ প্রেশার ভালভকে যদি আগে থেকেই বৈধ পথে খোলা থাকতো, ট্রেন থামাতে হতো না। সবশেষে ফেব্রুয়ারিতে জিরোকে আগেই স্ট্রেস টেস্ট করতে হবে। তিনশো আসনের মধ্যে তিরিশটা ইন্টেন্স হটস্পট ধরে মব ড্রিল, ইসির সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর, যেখানে মাইকে মব কিভাবে শনাক্ত, প্রতিরোধ, প্রসিকিউট, এই তিন ধাপ একদিনই পরীক্ষা নিরীক্ষা হবে। এটা দেখানোর জন্য নয়, এটা আশ্বাস থেকে আস্থাতে যাওয়ার জন্য সবচেয়ে জরুরি সেতু। আর আস্থা ছাড়া ব্যালট বক্স থাকে, ফলাফলের লেজিটিমেসি থাকে না। আপনি, আমি, আমরা সবাই জানি বাংলাদেশের পলিটিক্সের প্লট টুইস্ট আসে ক্যাম্পাস থেকে। এই মুহূর্তে যে অস্থিরতা, সেটা প্রিকুয়েল, মূল ছবির নাম ফেব্রুয়ারি। আমরা চাইলে এখনও স্ক্রিপ্টটা পুনর্লিখন করা যায়। অন্তত ফাইনাল অ্যাক্টে কম রক্ত, বেশি ভোট, কম মব, বেশি ম্যান্ডেট থাক, কিন্তু তার জন্য রাষ্ট্রকে ভেলোসিটি বাড়াতে হবে, কথায় নয়, কাজের। ক্যাম্পাস ঠান্ডা না হলে রাজনৈতিক তাপমাত্রা কমবে না, রাজনৈতিক তাপমাত্রা না কমলে বিনিয়োগের পারদ উঠবে না, আর বিনিয়োগ না ফিরলে যে তরুণরা আজ ক্যাম্পাসে স্লোগান দিচ্ছে, কাল তারা চাকরির লাইনে দাঁড়িয়ে আরেক রাউন্ড হতাশা লিখবে। এই ফিডব্যাক লুপ ভাঙতে হলে এখনই, হ্যাঁ এখনই কৌশল, সাহস আর সৎ সংকেত তিনটিই লাগবে। না হলে ব্যালটে আমরা ভোট দেব, ফলাফলে পাবো আরেকটা অসমাপ্ত গণতন্ত্রের রিপোর্ট কার্ড। আমার কথা শুনবার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।